খাওয়ালে তুমি আমাকে?
ভিটামিন, এটা ইলেকট্রনিক দুধ, ইলেকট্রনিক, এটা কারেন্টে চলে, বুঝেছ?
এই শোনো, তাই এই শোনো শোনো, তোলো জামাটা তোলো।
এই তো চললো।
বলছি অনেক দিন আগে আমি একটা গান শুনেছিলাম, অনেক বছর আগে, চপে চুল বৌদির চপে চুল, তোমার দুধে এত চুল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল হচ্ছে, ইলেকট্রনিক দুধ, এই দুধে সর জমেছে।
সর জমেছে। তা বেশ তো, তোমার দুধটা তো নুন কেন লাগলো?
দীঘাতে চান করছে, সব নুন হয়ে গেছে আমার।
ও শোন শোন, ও কানা, চল রাস্তা দেখিয়ে
ও আমাকে ছেড়ে দেন, আমি আর জীবনে
এত সহজে ছাড়বো না।
দিই। হ্যাঁ
অন্ধ মানুষ চোখে দেখতে পাই না।
অন্ধ মানুষ, এইদিকে আমার ছোট বোনটাকে খুব জড়ি জড়ি ধরতে পারতো।
এই যা করছে করুক গে, কানা মানুষকে ক্ষমা করে দে।
আমি কান্না, আমার হাত যদি সজাগ থাকে তা আমি কি করবো?
ঠিক আছে, আমি দেখছি।
চল চল।
আমার হাত সিস্টেম দাঁড়িয়ে যাবে।
পার করে দাও। এই অন্ধ ছেলে, অন্ধ ছেলে, আগে বলো এইটা হচ্ছে কিসের দোকান বলো তো?
ওটা প্যাড, মেয়ে ছেলে প্যাড,
এই মেয়ে ছেলে আর পেট বাজা নাকি?
মেয়ে ছেলে প্যাড বাজাচ্ছে ওখানে।
সত্যি করে অন্ধ রে, দেখতে পাই না।
আসি, হ্যাঁ আমি আসি মা, আমাকে আর জীবনে এরকম দুঃখ দিয়ে না, আমি আসি।
কি বলছি রে মাথা মোটা, ছেলেতে পেট বাজাচ্ছে, মেয়েতে না।
হ্যাঁ আমি আশীর্বাদ করি, আমি অন্ধ মানুষ, আমি চোখে দেখতে পাই না, তাই যাবার আগে তোমাদেরকে একবার দোয়া করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করো,
তোমরা অন্ধ মানুষ, আমি অন্ধ
এই বোনটাকে ভালো করে দোয়া করো,
এই শোন, এদিকে আয়, তুই দোয়া নিবি আয়।
না, ওকে দাও, ওকে পাঠাও।
একে পছন্দ তোমার?
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুমি একে দেখতে পাচ্ছ কি করে?
ভাই
একে তুমি দেখতে পাচ্ছ কি করে?
আমি অন্ধ মানুষ, আমার একটু আল্লাহ ওই শরীর ক্ষমতা দিয়েছে, সঠিক মাল চিনতে পারি।
দোয়া করো, ভালো করে দোয়া করো।
আয় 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 আয়, তাং কেটে কেটে তাং। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, দাঁড়াও সরে যাও, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
দেখো কি করলো।
এই ওইটা মাথা নয়,
কে ওখানে মাথা
হ্যাঁ ওটা কি?
ওটা মাথা নয়, ওইটা হচ্ছে সেই গানটা উঠেছে না, পাছারে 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 ও গিলা সে সোনার, ওই গানটার ওইটা হচ্ছে পাছা, বুঝেছো?
ও দাঁড়া, আচ্ছা এটা কি?
পাছা পাছা।
এটাই তো কানার প্রমাণ রে পাঁঠা। আমি যদি সঠিক জায়গায় হাত দিতাম বলতো শালা কানাকে হইলো কি করছে, কানা লয়, তার জন্য মাথার জায়গায় পাচায় হাত বুলোচ্ছি, বললো কানা বটে। তাহলে আমাকে ছেড়ে দেন, আপনারা বুঝতে পারেন না আমি সঠিক কানা, আমি কোনো কিছু আন্দাজ পাই না।
চল পার করে দিই, চলো।
আসে
এক ঠেলা, এই দু ঠেলা, এই আহা পড়ে গেল, পড়ে গেল বিচারা।
পড়ে গেল রে বেচারি, পড়ে গেল রে।
আহারে পড়ে গেল, পড়ে গেল বিচারা, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
আবার আইবো।
হ্যাঁ, এসো বাবা এসো।
বলো
টাটা,
তুমি বিটি আমি বেটা, আমি তোমাদের খালাই তো ভাই।
বাই, জয় হিন্দ, জয় হিন্দ।
আপনারা একটা কথা বললেন জয় হিন্দ, আমি একটা বলি, আমি মুসলমানের ছেলে, আমি মিথ্যা কথা বলি না।
কি? আচ্ছা,
আপনারা বললেন জয় হিন্দ, আমি মেলাতে এইছিলাম, সত্যিকারে বলছি কোনোদিনও কানাময় আমাকে চিনে নিন।
কি? এই ধর ধর,
আরে হারাম চাঁদা মেরে ফেলেছে তখন পুলিশের হাতে।
শালা বেঈমান, শালা ছুচু মুখো, শালা বাঁধো মুখো, শালা আমাকে মেয়ে মাঝে ছেড়ে পালিয়ে গেলি।
এই কি হলো, কি হলো? এই তুই যে মেয়েটাকে ওই ধাক্কা মেরে নিচে ফেলে দিলি, তাহলে মার কিরকম খেলি বল তুই?
হ্যাঁ, কে মা খেয়েছে? লাইন করুন, লাইন পাইনি, লাইন পাইনি, আমি কান্না হয়ে গেছিলাম।
কেন? হ্যাঁ কেন?
হ্যাঁ, আমি দেখলাম মেলাতে মেয়েকে ধাক্কা মেরেছে, এ তো শালা কেলাম খেয়ে আমার জান চলে যাবে, এ তো পুলিশকে ডাকবে, আর পুলিশও তো আমাকে ভালো সম্মান করবে, বিরাট মশান, আমাকে একবার লাঠি দিয়ে ভালো সম্মান করবে, তার জন্য আমি কানা হয়ে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ বুদ্ধি।
হ্যাঁ, কানা হয়ে গেছিলাম।
চ পালা, ওই জায়গা আসছে। এই এই দাঁড়াও, এই সব দাঁড়াও, যা যা। কি হবে?
অফিসে যান, ওই কন্ট্রোল অফিসে
কেন কন্ট্রোল অফিসে নয়, আরে পুলিশ অফিসে যেতে হবে, ক্যাম্পে।
ক্যাশ করুন।
কি
এই ছুরি আমাকে রেপ করে দিল গো,
হারামজাদা। এই শোনেন ভদ্র মহিলারা, কি ব্যাপার আপনি এই ছেলেটাকে এতবার মারলেন কেন?
কি হলো? এই যে চাকর চাকরের মতো থাকবেন, একটাও কথা বলবেন না।
কে চাকর?
আপনি আপনি চাকর, আপনার বাবু বলেছে।
আমি? কে বলেছে? বাবু এদিকে আসুন।
লজ্জা দিন হবে।
আপনি আমাকে বলেছেন যে আমি আপনার চাকর?
কে বলছে?
ওই তো ওই মেয়েটা বলছে,
আগো আপনার কাছে খেয়ে পড়লে মানুষ হলাম, আপনাকে চাকর বলতে পারি?
ওই তো ওই মেয়েটা বলছে।
এই তুমি তো চাকর বললে, আবার মিথ্যে কথা বলছো
দেখুন, আপনাদের ট্রান্সফরমার ঠিক ছিল না, ঠিক মতো চার্জ ছিল না, শুনতে পান নাই।
মানে?
আমি চাকর বলি নাই।
তাহলে
কি বলছিস তুই?
যখন আপনাদেরকে ধাক্কা মারলাম, যখন আপনারা আমাকে ধরে সবাই মিলে ধরে বলছেন, এই বল তোর সাথে কে আছে, বল তোর সাথে কে আছে বল, তখন আমি কি বললাম জানেন? আমি বললাম যে আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত ভদ্রলোক, উনি দিনে রাতে ভাত মুড়ি খুব কমই খান, প্রত্যেকদিন 30 থেকে 40 কাপ চা খান।
কি বললে?
তাই বলছি আমার সঙ্গে যিনি আছেন উনি অত্যন্ত চা খোর, চা খোর।
হ্যাঁ এটা ঠিক বলেছে, আমি চা খেতেই গেছিলাম।
এই এই দিদি ভাই, দেখেছিস কত মিথ্যে কথা?
কেন মিথ্যে কথা? আপনাদের নামে মামলা হবে।
অন্ধ ছেলে।
কে
এই শোনো, তোমরা তোমরা আমাদের এই মেয়েগুলোকে অসহায় মনে করো।
হ্যাঁ তা কি বলছো?
কে
আমরা মেয়ে বলে আমাদেরকে সবসময় ইনসাল্ট, অপমান।
না না, তুমি তখন থেকে আমাকে কেলাচ্ছ কেন?
এই তখন থেকে তোমরা মেলাতে, তুমি তো
এ তুই কেলাবি কেন রে? তুই বাপে খাই নাকি কেলাবি তখন থেকে?
এই পুলিশ ডাক, এ ভাই পুলিশ ডাক,
কেলাবো না, এই কেলাবো না। এক তো তুমি ভুল করেছো, আমাকে ধাক্কা মেরে ফেলে কচলে যা করার করেছো, আবার তুমি বললে যে আমি অন্ধ চোখে, এটাও মেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপর তুমি পরে বলছো যে আমি অন্ধ নও। হ্যাঁ,
আরে শোনো, কথা হচ্ছে দেখো, তোমরা মহিলা আমরা পুরুষ, মেলাতে সবাই এসে অধিকার সবারই আছে, ভদ্রভাবে চলুন, বেশি বেশি ঘিস কাপ করবেন না, বুঝলেন?
ধাক্কা লাগতেই পারে।
হ্যাঁ,
এই আবার মার, আবার মার। এই তোমরা কি বলতে চাইছো? এই কি বলতে চাইছো? তোমাদের বাড়ি কোথায়? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বিখ্যাত জায়গা, আমাদের বাড়ি জেলা বীরভূম।
কোথায়? হ্যাঁ, তোমাদের বীরভূমে বাড়ি?
বীরভূম, যেখানে বীরেরা বাস করে, যেখানে বীর মহাপুরুষরা বাস করে, বীররা বাস করে, সেখানে বাড়ি হচ্ছে বীরভূম।
কে বাস করে? এই বীরভূমে কে বাস করে তাহলে আমার কাছে শোনো, শুনবে?
বল, বুঝলেন না?
এই যে, এই দি তুই বলতো, তারপর আমি দিচ্ছি। বল আগে।
বলবো, এই যে বীরভূমে কে বাস করে জানো?
বল, বলো কি বাস করে
বীরভূমে কে বাস করে বলবো?
বল।
আরে বলেন বলেন।
বীরভূমে বাস করে হাড়ি মুচি ডোম, এই তিন নিয়ে হয় বীরভূম।
এ ভাই জবাব দে।
কেমন দিল?
এইদিকে হাঁড়ি, এইদিকে মুচি, আর এইদিকে দুম, আর এইদিকে তিন নিয়ে হয় বীরভূম।
আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। হ্যাঁ, কি?
একটা কথা বলবো বাবু, এই কথাটা ঠিক বলো না বে ঠিক বললো?
ঠিকই তো বললো হারামজাদা, জবাবটা দে।
মানে তাহলে তোমাদের বাড়িটা কোথা? তোমাদের বাড়ি কোথা? মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ আমাদের বাড়ি। আর সেখান থেকে আমরা খুব আশা নিয়ে এসেছিলাম, সেই আশা নিয়ে এসেছিলাম যে এখানে মেলা দেখব, খুব ভালো, কিন্তু খুব ভদ্র সমাজ, মেলাটাও খুব ভালো, সে আশা করে এসেছিলাম।
এত জোর বললে গলা শোনা যাবে?
কিন্তু তুমি একজনই নাম খারাপ করে দিলে, তাই তোমরা কেউ ভালো না, তুমি খারাপ মানে এখানে সবাই খারাপ,
এই ভাই জবাব দে, পটলা জবাব দে।
ছেলেরা সবাই খারাপ, বীরভূমের ছেলে সবাই খারাপ।
বীরভূমের সবাই খারাপ।
তোমাদের বাড়ি কোথা? তোমাদের বাড়ি তোদের বাড়ি কোথায় রে?
একজনকে দেখে বোঝা যায় যে সবাই খারাপ। আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ।
বাহ, আর মুর্শিদাবাদ কি বাস করে জানিস?
আরে কি বাস করে আমাদের দেশে?
চোর চট্টা দাগাবাজ, এই নিয়ে হয় মুর্শিদাবাদ।
বাহ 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 বাহ,
আমরা চোর, আমরা দাগাবাজ চোর।
ইয়েস ইয়েস।
এই কি বলতে চাইছো?
এই শোন, তোরা বলো সবাই হই করো ভাই, ছেলেরা ছেলেরা হই করো সবাই, কেউ যেন বাদ না যায়।
এই তোমাদের এই
এই মেয়েগুলো আমাদেরকে তখন থেকে অপমান করছে আর আমরা নীরবে সহ্য করবো।
এই তোমরা হই, শাট আপ!
সবাই একবার হই করো।
হয় হবে না, হয় হবে না।
ইডিয়েট ননসেন্স। এই শোনো, এই তোমরা যদি হাততালি দাও আর হই
এই
হ্যাঁ বাহ,
হই করো না, তোমাদের ওই মাঝে গিয়ে না হাতকে ভেঙে দেবো সবারই।
হ্যাঁ মাঝে এবার জিনিস দেখে না, তোকে পাউরুটির মধ্যে ছিঁড়ে খেয়ে নেবে, সব খেপে আছে
কি?
হ্যাঁ যাও মাঝে যাও।
জানিস।
এই এইভাবে কাজ হবে না।
শুধু শুধু
তোমরা কত বড় বীর সেটা আমরা পরীক্ষা করতে চাই।
বলো।
তর্কে যুদ্ধে লড়াই করো, তারপর জানবো যে তোমরা বীর।
আচ্ছা
যদি জিততে পারো, কথা দিলাম আমি তোমাকে বিয়ে করব আর এই বোনগুলোকে এদেরকে সবাইকে দিয়ে দেবো।
পটলা পটলা চ্যালেঞ্জ।
ভাই, কি সাক্ষী
বেশি বাড়াবাড়ি করিস না, আমাকে বাদ দে বল।
সাক্ষী থাকবে কি? ওরা নারী পুরুষ।
এ পটলা, এই সখীটা কি বলছি দেখ।
দাঁড়ান, নামাজের টাইম হয়ে গেছে, চুপ করে থাকেন।
আর যদি হেরে যাও তাহলে সায়া শাড়ি সব কাঁচা করাবো, বুঝলে?
হ্যাঁ দাঁড়াও, আজ নারী পুরুষের যুদ্ধ হবে, নারী বড় না পুরুষ বড়, আজ প্রমাণ হবে। দেখা যাক, এরা নারী আমরা পুরুষ, আজ লড়াই করব, তর্ক যুদ্ধ করব, তর্ক যুদ্ধে যাব।
হ্যাঁ তর্ক যুদ্ধ লড়াই হবে।
আচ্ছা শোনো, আমরা যদি তর্ক যুদ্ধে জিতে যাই তাহলে তোমরা বিয়ে করবে, তার সাথে তোমার বন্ধুগুলোকে আমার ভাইগুলোকে দেবে, তাই তো?
হ্যাঁ দেবো।
কি ভাই, সবাই একটা হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
এই এইটাকে আগে দেবো, এইটাকে কে নেবে গো? এইটাকে কে নেবে? একে দিয়ে দেবো, ঠিক আছে, রেডি থাকো।
এই
আগে যেয়ে দেবে তবেই তো।
আরে হারামজাদা, যদি আমরা হেরে যাই সেটা বল।
কেউ হাত বাড়লে না রে, আসলে তো দরকার নাই। দাঁড়া, তোদেরকে হারাবো, তারপর দেখ কি করছি। এই দাঁড়া বাবু, আর যদি আমরা হেরে যাই তাহলে কি করবে?
হ্যাঁ
হেরে গেলে সায়া শাড়ি কাঁচা করাবো।
আন্ডা প্যান্টও দিস না, ওই যে ছোট জিনিস হারিয়ে যাবে, খুঁজে পাবো না।
ওইটা বেশি দেবো।
আরে হারামজাদা ওসব বলি না। এই চলো লড়াই স্টার্ট।
তাহলে শুরু করি।
হ্যাঁ শুরু করো।
এই যে
দাঁড়াও, তাহলে আজকে ওরা প্রশ্ন করবে, আমরা জবাব দেবো। জবাবে যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে ওরা আমাদেরকে বিয়ে করবেই এবং নারী নত স্বীকারও করবে।
হ্যাঁ বটে।
চলো 1 2 3 4।
এই মরাদের দেখে আমাদের জ্বলে গেল গা, এই মরাদের দেখে আমাদের জ্বলে গেল গা।
আহা, আচ্ছা
আর কোথায় রাখবো শাকের পিছে, কোথায় রাখবো?
এত বড় অপমান, পা দিয়ে লাথি মারলো না শুয়োর কথাকারে, গাধা কথাকারে।
আর লে হালুয়া।
বাবা রে, তারা বলছে আমাদেরকে দেখে, মানে পুরুষ মানুষকে দেখে।